তো প্রিয় দর্শক, আমার সামনে একটি পাঁঠা ছাগল রয়েছে, তোতাপুরি নিয়ে আসলো। তো এটা কি আপনি নিয়ে আসছেন? আপনার নাম কি?
রিফাত।
রিফাত আজকে সুন্দর একটি তোতাপুরি পাঁঠা নিয়ে আসছে। দেখি একটু তুমি সরো। এটা তুমি কত চাচ্ছ?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা চাচ্ছ না? আহ, তো তুমি তো প্রতি হাটে আসো নাকি? আজকে রিফাত একটি পাঁঠা নিয়ে আসছে তোতাপুরি, এটা হচ্ছে সে চল্লিশ হাজার টাকা চাচ্ছে। তো আপনাদেরকে রি- রিফাতে সেই নাম্বারটি দিয়ে দিব। সে কিন্তু প্রতি হাটেই আহ, দেওহাটা এবং কাইতলা হাটে কিন্তু নিয়মিতভাবে আসে। তো আপনারা অনেকেই বলছিলেন যে একজন ব্যবসায়ী নাম্বার দেন, তো এখন রিফাতের নাম্বারটি দিব। রিফাত, তোমার মোবাইল নাম্বারটা দাও।
Zero one seven nine five double seven five one zero eight.
Zero one seven nine five double seven five one zero eight. Rifat এই নামে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারটি দিয়ে দিলাম।